কাঁকরোল, করলা, টমেটো, কাঁচা কলা, মিষ্টি কুমড়া এবং বরবটি, তার সাথে কাঁচামরিচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি গিয়েছিলাম রহনপুরের সবজি ভাণ্ডারের অর্থাৎ আড়তে। সকাল সকাল গিয়েছিলাম আজকে, সকাল ৬:৩০টায় আমি গিয়েছিলাম বাজারে। সবজি বাজারে গিয়ে দেখছি প্রচুর পরিমাণে মানুষ, কারণ এই বাজারটি মূলত শুরু হয় সকাল ৫টা থেকে। তাই আমাকে সকাল সকাল আজকে যেতে হয়েছিল। অনেক ইচ্ছা ছিল যে অনেক আগেই যাব, কিন্তু যাওয়া হয়নি। বাজারে গিয়ে দেখছি অনেক মানুষ অনেক কিছু কিনে ফেলেছে। বাজারে বিক্রি হচ্ছিল কাঁচা পেঁপে, পটল, আমড়া, করলা, তার সাথে ছিল আরও অনেক কিছুই, কাঁচামরিচ সহ যাবতীয় সবজি এখানে ছিল। একজন সবজি বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম, তিনি হচ্ছেন কাজল।
পটল আছে, কাঁকরোল আছে, কচু, পেঁপে। কচু হচ্ছে ৪৫ টাকা কেজি, পটল ২৫ টাকা কেজি, কাঁকরোল ৪০ টাকা কেজি, আমরা আছে ২০ টাকা কেজি।
কেমন বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, ভালোই মোটামুটি বাজার অবস্থা।
মানুষ কেমন আজকে?
হ্যাঁ, আশপাশ যা দেখা যাচ্ছে, অন্যান্য দিন যা থাকে সেরকমই আছে মোটামুটি।
পুঁই শাক, তারপরে ডাঁটা শাক এখানে আছে, টমেটো আছে, টমেটো ১০০ টাকা কেজি। এমনকি ড্রাগনও বিক্রি হচ্ছিল এই বাজারে, আর ড্রাগনের কালারটা খুব ভালো ছিল। ড্রাগন বিক্রেতা আব্দুল মমিনের মুখে শুনবো তার কথা।
নাম আব্দুল মমিন। ড্রাগন বিক্রি করছি 100 টাকা কেজি, এক ক্যারেটে 20 কেজি, 2000 টাকা দাম। আমরা বিক্রি করছি এক মাস থেকে, ভালো বিক্রি হয় আলহামদুলিল্লাহ। এগুলো আছে আপনার চুয়াডাঙ্গা।
পুরো বাজার সবজিতে একদম ভর্তি ছিল। কাঁচা এখানে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া যদিও আমি খাই না, কাঁচা কলা এখানে ছিল, তারপরে লেবু ছিল, আর তারপরে অনেক কিছু এখানে ছিল যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কাঁচামরিচ। কথা বলছিলাম কাঁচামরিচ বিক্রেতা আব্দুল হালিমের সাথে।
মোহাম্মদ আব্দুল হালিম।
কি বিক্রি করছেন এখানে?
কাঁচামরিচ।
কত টাকা কেজি?
এটা 200 টাকা কেজি।
কাঁচামরিচ এগুলো আপনি কোথা থেকে নিয়ে আসেন?
এগুলা গ্রামের দিক থেকে, বিভিন্ন জায়গা থেকে পাইকার কিনে নিয়ে আসে, তারপরে আমরা বিক্রি করি।
কতদিন থেকে এই মরিচের ব্যবসার সঙ্গে জড়িত আছেন?
মরিচের ব্যবসা মোটামুটি 15 বছর।
15 বছর। কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হয় ইনশাল্লাহ।
অন্যান্য দিনের তুলনায় দাম আজকে কম নাকি একটু বেশি?
না, অন্যান্য দিনের তুলনায় 10-20 টাকা আজকে বেশি বাজার।
পুরো বাজারটাই আমি ঘুরে দেখেছি, পুরো বাজারটাই পুরো সবজি বাজারে ভর্তি ছিল। এখানে অনেক কিছু আছে, কাঁচা করলা আপনি দেখতে পাচ্ছেন। কাঁচা করলা নিতে অনেক মানুষ এখানে ব্যস্ত, কারণ এখানে খুচরা ও পাইকারি দুটোভাবে বিক্রি করা হয়। বরবটি বিক্রি করা হচ্ছিল, বরবটি আমার ভীষণ প্রিয়। এখানে বাতাবি লেবু ছিল। বাতাবি লেবু সহ অন্যান্য সবজির দাম শুনবো একজন বাতাবি লেবু বিক্রেতার কাছ থেকে।
কলা বেচলাম ভালো একটা মাল সেরা, যেটা পিওর মাল ওটা বেচলাম 40, আর যেটা কমা মাল ওটা বেচলাম আপনার 30। হ্যাঁ, আমার ঘরে লেবু ছিল, লেবু বেচলাম উপর বাজার 35, বড় মাল যেটা হাই কোয়ালিটি, আর যেটা মিডিয়াম মাল ওটা বেচলাম 25, কমা মাল যেটা 20। জি।
আপনার কাছে আর কি কি প্রোডাক্ট আছে?
আমার কাছে প্রোডাক্ট ছিল পটল ছিল, দেশি, হ্যাঁ দেশি পটল ছিল, ওটা বেচলাম 25 টাকা।
পটল।
জি, আমার ছিল আপনার বেগুন ছিল, বেগুন বেচলাম 45-50। জি, আমরা বেচলাম আমার 15 টাকা 20 টাকা কেজি আর কি। এখানে এক একদিন এক এক কোয়ালিটির মাল আছে, এক এক রকম মানে দামে বেচা কেনা হয় আর কি।
আপনারা এগুলো সব কাঁচামাল কোথা থেকে নিয়ে আসেন?
এটা আমাদের স্থানীয় সব এলাকার মাল, মানে সব কৃষক জমিতে তৈরি করেছে, আমার এখানে বিক্রি করতে আসে। এখানে আমার এটা হচ্ছে আমার কাঁচামাল আড়ত, কমিশনে মাল বিক্রি করি, বাজার অনুপাতে মাল বিক্রি, এটা কমিশন কাইটা আমরা তখন চালান আমরা নগদ টাকায় দিয়ে দিই।
রহনপুরের এই সবজি বাজার শুরু হয় একদম সকাল ৫টা থেকে।
এখানে সকাল ৫টা থেকে বাজার শুরু, আর ৭টার মধ্যে বাজার আমার শেষ।
যেমনটি বলছিলাম, প্রয়োজন মতো অনেক কিছুই সবজি আমি এখানে নিয়েছি। এখান থেকে আমি প্রায় বাজার করি আর ভীষণ ভালো লেগেছে, কারণ খুবই অল্প দামে সাশ্রয়ী মূল্যে আমি আজকে বাজার করতে পেরেছি। রহনপুরের বাজার কেমন লাগলো সেটি অবশ্যই জানিয়ে দিবেন আমাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।